নমস্কার বন্ধুরা। বন্ধুরা গতকালকে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম একটু রাত্রির করে আটটা নাগাদ, যেখানে আমরা বলেছিলাম যে আজকে যে বিচারপতি বনাম বিচারপতির যে সমস্যাটা যেটা আমাদের কলকাতা হাইকোর্টে চলছে, সেই সমস্যাটা কিন্তু মেন সূত্রটা কিন্তু এই যে ন্যায় পেতে হবে, বিচার পেতে হবে। আর সেই জায়গায় যখন গাফিলতি হচ্ছে তখনই কিন্তু জিনিসটা বিচারপতি বনাম বিচারপতির জায়গাটা যায়, কেন পক্ষপাতিত্ব শুরু হয়ে যায় এবং সেটা নিয়ে একজন বিচারপতি আরেকজনের উপরে অ্যালিগেশন করে, আলটিমেটলি ম্যাটারটা সুপ্রিম কোর্টে যায়। গতকালকে রাত্রিবেলা আটটার সময় ভিডিওটা এনেছিলাম, সেখানে আমরা বলেছিলাম যে বিচারপতি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস তিনি একটা স্পেশাল কনস্টিটিউশনাল বেঞ্চ গঠন করেছেন, যেটা আজকে সকালবেলা সাড়ে দশটার সময় বসার কথা এবং বসে এই বিষয়টা যে কলকাতা হাইকোর্টে যে নোংরামোটা চলছে সেই বিষয়টাকে পরিষ্কার করে বিচার করবেন বলে। তো কি রায় হলো আজকের? সুপ্রিম কোর্ট কি বললেন? সুপ্রিম কোর্ট কি বললো সকালবেলা সাড়ে দশটার সময় যখন বসলেন? এই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওটায় কথা বলতে চলেছি। বন্ধুরা, সুপ্রিম কোর্ট মূলত চারটে ব্যাপার বলেছে, মূল চারটে ব্যাপার বলেছে। এক নম্বর ব্যাপার হচ্ছে যে কোনো পক্ষপাতিত্ব না করার জন্যে সুপ্রিম কোর্ট বলেছে যে যে জাজমেন্টটা বা অর্ডারটা সিবিআই এনকোয়ারি করবার জন্যে, মানে যে মেডিকেল মানে মেডিকেল অ্যাডমিশন, মেডিকেল কলেজের যে অ্যাডমিশনের ব্যাপারটা নিয়ে যে মামলাটা সূত্রপাত, সেই সূত্রপাত ধরে যে justice Abhijit Ganguly C B I enquiry করতে বলেছিলেন সেটাকেও স্থগিত করে দিলেন। শুধু তাই নয়, যেটা ডিভিশন বেঞ্চের অর্ডার এসেছিল সেটাকেও সেটাকেও স্থগিত করে দিয়েছেন। তার মানে দুটো জাজের অর্ডারকেই স্থগিত করে দেওয়া হয়েছে, স্টে লাগিয়ে দেওয়া হয়েছে। তার কারণ সোমবারে এই বিচার, সোমবারে এই মামলাটা উঠবে আবার সুপ্রিম কোর্টে এবং এই মামলাটাকে নিয়ে আলোচনা হবে। So till so till that time এই দুটো জাস্টিসের অর্ডারই স্টেতে থাকবে, স্টে করে দেওয়া হয়েছে। এটা একটা প্রথম আমি বলতে পারি যে নিরপেক্ষতার একটা প্রমাণ, যা যতক্ষণ না আমরা বিচার করছি, যতক্ষণ না আমরা ডিসাইড করছি সুপ্রিম কোর্টের এই কনস্টিটিউশনাল বেঞ্চটা, ততক্ষণ দুটো জাজেরই কিন্তু অর্ডার স্টে হয়ে থাকলো। নেক্সট কথা হচ্ছে যে যে প্রধান যে কমপ্লেনেন্ট, যার কমপ্লেনের জন্যে এই মামলাটা উঠলো ওই মেডিকেল কলেজের অ্যাডমিশনের ক্ষেত্রে, যেখানে উনি বলেছেন যে কয়েকটা ক্যান্ডিডেট এসসি সার্টিফিকেট ফেক করে সরকারকে ঘুষ দিয়ে অ্যাডমিশন পেয়েছে, সেই সেই মেয়েটাকে, সেই সেই কমপ্লেনেন্টকে কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে তিনি যদি আসতে পারেন তাহলে ভালো হয়, অ্যাটলিস্ট ওনার মুখ থেকেও শোনা যাবে। আর যেহেতু ওনার ডাইরেক্ট অ্যালিগেশন সরকারের প্রতি, তো আমাদের রাজ্যের যে তৃণমূল কংগ্রেসের যে সরকার, এই তৃণমূল কংগ্রেসের সরকারকে কিন্তু এই মামলার একটা পার্টি বানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। অতএব সরকারের কাছ থেকে হলফনামা চেওয়া হয়েছে, সরকারকে এবার হলফনামা দিতে হবে।
নেক্সট যে ব্যাপারটা সুপ্রিম কোর্ট বলেছে সেটা হচ্ছে এই যে জাস্টিস সৌমেন সেন, যার এগেনস্টে নানান রকমের অ্যালিগেশনস আরও বেশি করে উঠছে, তার কারণ কিছু কিছু জায়গা থেকে সূত্র থেকে জানা যাচ্ছে যে সরকার পক্ষ থেকে বা সরকারের তরফ থেকে কিছু সিলেক্টিভ জাজেসদের কাছে প্রায় সময় নাকি কিছু কিছু গিফটস যেত। সেটা কি সেটা আরও আগামী দিনে আরও যখন তদন্ত হবে তত বোঝা যাবে। কিন্তু জাস্টিস সৌমেন সেনের ট্রান্সফার অর্ডার সুপ্রিম কোর্ট থেকে কিন্তু দু হাজার একুশ সালেই পাঠানো হয়েছিল। দু হাজার একুশ সালে বন্ধুরা, আজকে দু হাজার চব্বিশ। তো প্রশ্ন হচ্ছে যে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশের মধ্যে এই বিগত তিন বছরের মধ্যে কেন ওনাকে ট্রান্সফার করা হলো না, কেন ওই ট্রান্সফার অর্ডারটা ইমপ্লিমেন্ট করলো না সরকার? এখন দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে যে ইমপ্লিমেন্ট এই জন্য করেনি, তার কারণ এই জাস্টিস সৌমেন সেনকে সরকার ব্যবহার করবে বলে। খুব মানে ব্যাপারটা খুবই দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। যদিও এটা পরবর্তীকালে সোমবার দিন হয়তো পুরো পুরো ব্যাপারটা যখন সুপ্রিম কোর্ট আলোচনা করবে, ব্যাপারটাকে নিয়ে বিচার করবে, তখন হয়তো আলটিমেটলি এই জিনিসটাই বলবে, দেখা যাক। আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে এই যে সুপ্রিম কোর্টে তৃণমূল কংগ্রেসকে বা রাজ্যকে রিপ্রেজেন্ট করছে অভিষেক মনু সিংভি, স্বাভাবিকভাবেই। তো অভিষেক মনু সিংভির একটা বক্তব্য আছে, সেটা হচ্ছে এই যে প্রত্যেকটা ব্যাপারে কেন অভিষেক ব্যানার্জিকে পার্টি করা হচ্ছে? উত্তর খুব সহজ, তখন প্রত্যেকটা ব্যাপারেই উনি বা ওনার কোম্পানি কোনো না কোনোভাবে জড়িয়ে আছেন। তাই আজকে হেন কোনো পাতা বাংলায় নড়ে না আমাদের তৃণমূলের ইচ্ছে ছাড়া, কোনো দুর্নীতি এমন নেই যার মধ্যে তৃণমূল জড়িয়ে নেই। এটা তো আর মানে প্রকাশ্যে প্রমাণিত, কিন্তু সেই জিনিসটা এখন শুধু কোর্টে গিয়ে প্রমাণ করতে হবে। আর যেদিনকে এটা হয়ে যাবে, ধরুন কিছুদিন আগেও যখন একটা প্রেস কনফারেন্সে বুক ফুলিয়ে অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে আমি এখনও লিপস অ্যান্ড বাউন্ড কোম্পানির সিইও, বলেছিল তো, স্বীকার করেছিল। তা আজকে আবার পেচপা হয়ে গেলে তো চলবে না। অতএব আজকে যদি অভিষেক ব্যানার্জির নাম প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা মামলাতে আসে বা উঠে আসে, তাহলে এটা তার প্রাপ্য, কেন এটাই তার কর্মের ফল। এবং সেই জিনিসটা যদি প্রমাণ হয়ে যায় সুপ্রিম কোর্টে, তাহলে ব্যাপারটা মিটে গেল। কিন্তু এই যে চারটে মূলত ব্যাপার, যে কেন ট্রান্সফার করা হলো না সৌমেন সেনকে, দু হাজার একুশের ট্রান্সফার অর্ডার আসা সত্ত্বেও কেন সরকার ওটাকে ইমপ্লিমেন্ট করলো না, এই জন্যে কি করলো না যে আজকে যে দুর্নীতির কথাগুলো উঠছে জাস্টিস সৌমেন সেনকে নিয়ে, এই যে পলিটিসাইজড হয়ে নিজের জাজমেন্টগুলো দিচ্ছে, এই কারণের জন্যই কি ওনাকে রেখে দেওয়া হয়েছিল? দ্বিতীয় হচ্ছে যে যে কমপ্লেন্টের বেসিসে, যে কমপ্লেন্টের ভিত্তিতে এই পুরো মামলাটা উঠে এসেছিল, সূত্রপাত হয়েছিল ওই মেডিকেল কলেজের অ্যাডমিশন নিয়ে, সেখানেও কিন্তু রাজ্যের ওপরে কোয়েশ্চেন উঠেছে যে রাজ্য সরকার ফেক এসসি এসটি সার্টিফিকেট বানিয়ে দিয়ে কিন্তু ক্যান্ডিডেটকে রিক্রুট করে নিচ্ছে। তো সেখানেও কিন্তু রাজ্যকে একটা পার্টি করে দেওয়া হচ্ছে।
অতএব রাজ্যকে একটা হলফনামা দিতে হবে। নেক্সট, অভিষেক মনু সিংভি যে বলছে যে না প্রত্যেক ব্যাপারে কেন অভিষেক ব্যানার্জিকে ইনভলভ করা হচ্ছে, তার অকাট্য প্রমাণ বিরোধী পক্ষরা দেবে এবং সেটা প্রমাণিত হয়ে যাবে যে কেন ওনার নামটা বারে বারে উঠে আসছে। চতুর্থ ব্যাপার যে ফিরিস্তি অফ অ্যালিগেশন যেটা justice abhijit ganguly করেছিলেন এবং justice amrita sinha র সঙ্গে যা ঘটেছিল, justice soumen sen ওনাকে যে যে কাজগুলো করতে বলেছিলেন সেগুলোরও বিচার হবে, সেগুলোও কথা উঠবে, সেগুলোও ফয়সালা হবে। এবং এইগুলো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ যাতে সুপ্রিম কোর্টের দিকে কেউ আঙুল না তুলতে পারে যে সুপ্রিম কোর্ট পক্ষপাতিত্ব করছে, তাই জন্য দুটো কোর্টেরই যে জাজমেন্ট এসেছিল, সিঙ্গেল বেঞ্চ জাজমেন্ট যেখানে সিবিআই এনকোয়ারি করতে বলেছিলেন justice abhijit ganguly, অন্যদিকে justice সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ যখন ওটাকে বারণ করেছিলেন, এই দুটো অর্ডারই কিন্তু স্থগিত করে দেওয়া হলো। তাহলে পারফেক্ট ডিসিশন এসছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এটা নিয়ে দয়া করে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা নেক্সট ভিডিওতে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে আসবো, ততক্ষণের জন্য আমাদের সঙ্গে থাকবেন। যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই ভাবে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে অন্য ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ।